নমস্কার, আমি Acharya Suvajit. আপনাদের আগে বলেছিলাম মন্ত্র কীভাবে জপ করতে হয়। তো আজকে একটি জিনিস দেখাবো, যেটা হচ্ছে আপনারা একটা অনুরোধ করেছেন কীভাবে এই যে এই ধরনের একটা গোমুখ আপনারা কিন্তু বানিয়ে নেবেন। এই গোমুখের ভেতরে, এই ভেতরে হাত, এই যেমন হাত ঢোকানো হয়, তো এর ভেতরে আমরা এরকম একটি 108-এর রুদ্রাক্ষের মালা বা যে কোনো মালা, সেটা আপনাদের পদ্মবীজের মালা সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং হচ্ছে রুদ্রাক্ষের মালা সর্বশ্রেষ্ঠ। তো এই মালাতে আপনাদের জপ করবেন। কীভাবে জপ করবেন? ফার্স্ট অফ অল আপনারা, এটা হচ্ছে গুরুর শিখা, এটা হচ্ছে মেরু, বা এটাকে আমরা জপের ক্ষেত্রে আমরা এটাকে মেরু বলে থাকি। এই অংশটা মেরু, অর্থাৎ এটা হচ্ছে কিন্তু আপনাদের গুরুস্থান, গুরু, ঠিক আছে। তো এইভাবে জপটাকে আমরা এইভাবে মালাটাকে ধরবো। মালাটাকে ধরে এইভাবে, অর্থাৎ আমার দিকে, আপনাদের নিজেদের দিকে এই মালাটাকে এরম করে টানবেন এবং মনে রাখবেন এই হচ্ছে জপ করার নিয়ম। হ্যাঁ, এই আঙুলে জপ করবেন বা এইভাবে জপটা করতে পারেন, বা আপনারা এইভাবে সিম্পল এইভাবে নিতে পারেন এইভাবে। তো এই আঙুলটা কিন্তু স্পর্শ করবেন না, এটা হচ্ছে গুরু আঙুল। এই আঙুলটার সাথে আপনার রুদ্রাক্ষের মালার যে বিডসগুলো রয়েছে, যে দানাগুলো রয়েছে, সেগুলো কিন্তু স্পর্শ করবেন না। এইভাবে নিচের দিকে আমরা আপনাদের নিজেদের দিকে এইভাবে টানবেন, এরকম টানতে টানতে এইভাবে টানতে থাকবেন এবং টানতে টানতে দেখবেন একটা সময় যে আপনারা দেখবেন এইরকম পজিশনে আপনারা একটা চলে আসবেন, ঠিক এরকমভাবে পজিশনে একটা জায়গায় চলে আসবেন। তখন আপনারা কী করবেন, এইভাবে জিনিসটা নেবেন, এইভাবে এই যখন এই মন্ত্র, যখন এই বীজ যখন হাতে ধরছেন, এই যে এই লাস্টে যে বিটটা আপনার আমার বৃদ্ধাঙ্গুলের উপর নজর রাখবেন, এই যে টিপসটা যেটা রয়েছে, এই যে এই যখন আসবে তখন এইটাকে আপনারা এইভাবে ঘুরিয়ে নেবেন। এই ঘুরিয়ে নেওয়ার পর এইভাবে আবার আবার সেই ঠিক এই যে পরের যে দানাটা রয়েছে, গুরুটার পরের যে দানাটা, এই যে দানাটা, এই দানাটা থেকে এইভাবে আবার আপনারা এইভাবে জপ করতে আরম্ভ করবেন। তো এইভাবে একটা কিন্তু জপের একটা নিয়ম। <clears throat> আপনার মালাটাকে আপনারা এইভাবে নিচের দিকে টানবেন, নিজের দিকে টানবেন, নিজের দিকে টেনে নিয়ে এই যখন গুরু মন্ত্রটা আসবে তখন আপনাকে হাতটাকে আপনাকে ওলট করে নিতে হবে। করে নেওয়ার পর আপনাকে এইভাবে যখন 108-এর ওপরে যখন জপ করবেন, যখন ধরুন কোনো কোনো মন্ত্র, বীজ মন্ত্র, তখন আপনি অতি অবশ্য গুরু প্রদত্ত সেই বীজ মন্ত্র হতে হবে, ঠিক আছে। এইবার যেটা করা, যেটা যে ওই গোমুখের ভেতরে, এই গোমুখ যে আপনারা মার্কেট থেকেও কিনতে পারেন বা আপনারা এরকম মার্কেটের মধ্যে কিনতে পারেন, যেটা আমি একবার একটু দেখাচ্ছি। হ্যাঁ, এইভাবে আপনারা, আমি একবার দেখে নিন, জাস্ট এইভাবে আপনারা জপটা করবেন। কীভাবে জপটা করবেন, খুব সাধারণ জিনিস, এটা খুব অনেকে হয়তো গুরু প্রদত্ত আপনার কাছে জেনে নেবেন। তা হলো আপনাদের অনুরোধে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আপনাদের এরকম হাতটা থাকবে, এইভাবে হাতটা রেখে এইভাবে গোমুখের মধ্য দিয়ে এই মালাটা এইভাবে জপ করতে আরম্ভ করবেন। এইভাবে এই হচ্ছে <clears throat> গোমুখে থাকবে এবং হৃদয়ের কাছে নিয়ে এসে <clears throat> এবং হৃদয়ের কাছে নিয়ে এসে আপনারা জপটা শুরু করবেন, জপ করতে থাকবেন এইভাবে। তাহলে এইভাবে যখন জপটা করবেন, যখন গোমুখের ভেতরে মালাটার ভেতরে ঢুকিয়ে নিয়ে, তার কারণে সেটা কী হয়, জপটা কিন্তু আপনাদের মধ্যে সেই যে শক্তি থাকছে সেই শক্তিটা আপনার মধ্যে, আপনার দেহের মধ্যে, আপনার মনস্তাত্ত্বিক যে লেভেল রয়েছে, আপনার আত্মা যেটা রয়েছে, সেই আত্মার সাথে পরমাত্মার একটি মিলন কিন্তু খুব দ্রুত এবং খুব সান্নিধ্যভাবে থাকবে। আপনারা জপ করবেন কেন? জপের সাথে মনস্তত্ত্ব, তো জপ অর্থাৎ মন্ত্র, মন্ত্র কি? মন থেকে ত্রাণকে করার জন্য, মনটাকে বশে আনার জন্য, মনটাকে যে চাঞ্চলিক এত আমাদের বিভিন্ন নিত্য নৈমিত্তিক বিভিন্ন কর্মের কারণে আমাদের মনচঞ্চল, আমাদের মস্তিষ্ক চঞ্চল আমাদের হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু মন্ত্র অতি অবশ্যই জপ করা উচিত বা মন্ত্র শ্রবণ করা উচিত। কিন্তু সেই মন্ত্রটি হতে হবে একটি সাত্ত্বিক মন্ত্র বা একটি বৈদিক মন্ত্র যেটা আপনার জপ করবেন। কিন্তু যদি কোনো তান্ত্রিক মন্ত্র হয়ে থাকে বা কোনো রকমের যদি কোনো রকমের দশমহাবিদ্যার কোনো রকমের যদি মন্ত্র হয়ে থাকে, সে বগলামুখী হোক বা যে কোনো মন্ত্র, সেই মন্ত্রগুলো কিন্তু যে বীজ মন্ত্র, সেই বীজ মন্ত্র কিন্তু আপনাদেরকে দীক্ষা নিয়ে কিন্তু ধারণ করতে হবে। তাহলে এইভাবে আপনাদের জপটা শুরু, এইভাবে আপনারা জপ করবেন। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে, অতি অবশ্যই লাইক বা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।